এই যে তুতা মিয়া কি বাড়িতে আছেন? এই তুতা মিয়া কি বাড়িতে আছেন নাকি?
এই, আরে শুনছো, কে যেন ডাকছে।
ও আরে বাবা,
আরে দেখো না কে এসেছে।
এত রাত্রে আবার কে এলো? আশ্চর্য ব্যাপার। আরে সকিতা সাহেব, আসুন আসুন।
আমি একা আসিনি, ওই যে স্যারও এসেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসুন আসুন বাবু।
কে এসেছে?
এগুলো এসুন, এদিকে এসো।
হ্যাঁ বলো।
এই থানা থেকে বাবু এসেছে, একটু চা নাস্তার ব্যবস্থা করো।
হ্যাঁ, যদি
আরে তেমন কিছু না, যাও একটু চা নাস্তার ব্যবস্থা করো তুমি।
যাচ্ছি।
বসুন।
আসুন।
আপনি আমাকে খবর দিলে তো পারতেন।
না, আমি এসেছি কিছু কথা বলতে। আপনার নাম কি তোতা মিয়া?
জি বলুন বলুন। জি আমি জমিদার তোতা মিয়া,
আপনার পিতা মরহুম?
মরহুম জমিদার লাল মিয়া।
আপনি কি বাংলাদেশ সরকারের আইন মানেন?
আশ্চর্য ব্যাপার, এই তল্লাটে আমরা জমিদারি করি, আমরা যদি সরকারের আইন না মানি তাহলে জনগণকে আমাদেরকে মান করবে?
যদি তাই হয়ে থাকে তাহলে সেই স্বরূপ আমি এই মুহূর্তে আপনাকে অ্যারেস্ট করলাম।
আমার অপরাধ?
চৌকিদার সাহেব,
আদেশ করুন।
আমাকে কোন অপরাধে অ্যারেস্ট করবেন আপনি?
এই মুহূর্তে আমি আপনাকে মানিক হত্যার দায়ে অ্যারেস্ট করলাম।
না, বিশ্বাস করুন তারকা বাবু, আমি মানিককে খুন করিনি, আমি মানিককে হত্যা করিনি তারকা বাবু, আপনি আমাকে ছেড়ে দিন তারকা
সেটা আমাকে নয়, আপনি কোর্টে গিয়ে বলবেন। অ্যারেস্ট করুন।
আর তাই করছি স্যার।
বাবু, বিশ্বাস করুন আমি মানিককে হত্যা করিনি তারকা বাবু।
সেটা আমাকে বললে লাভ হবে না,
আশ্চর্য ব্যাপার, আমি বলছি তার মানিককে হত্যা করিনি, আমাকে ছেড়ে দেন তারকা বাবু।
আমার কাজ আমাকে করতে হবে। আপনার যা বলার আপনি কোর্টে গিয়ে বলবেন।
অসময় নিদানে কালে মোর কাকা, ও কাকা রহিলেন কোথায় রে ববে কে আছে?
চৌকিদার সাহেব,
আমি মানিককে খুন করিনি, বিশ্বাস করুন তারকা বাবু, আমি মানিককে খুন করিনি। জয়নাল কে করিলে উদ্ধার গো কাকা, ও কাকা হানি পায়া শিয়ারে আমার কে আছে?
এখানে কান্নাকাটি করলে লাভ হবে না, আমাকে যে আমার কাজ করতে হবে।
বিশ্বাস করুন আমি মানিককে খুন করিনি, আমি মানিককে খুন করিনি তারকা বাবু, আপনি আমাকে ছেড়ে দিন।
আপনার যা বলার আপনি কোর্টে গিয়ে বলবেন।
কে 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 ওখানে চিৎকার করছে?
সে অমতে আমায় করেন গো উদ্ধার, ও কাকা আপনিয়া শিহরে ভবে কে আছে?
কে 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 তাকে অ্যারেস্ট করেছে?
আমি অ্যারেস্ট করেছি তাকে।
এই দেখুন কাকা, দারোগা বাবু আমাকে অ্যারেস্ট করেছে। আমাকে আমাকে আপনি মুক্ত করে দিন কাকা।
তার পূর্বে জানতে চাই এই কেসের সাক্ষী কে?
এ কেসের বাদী হচ্ছে মালঞ্চ বিবি, আর সাক্ষী হচ্ছেন শালুগ্রামের জমিদার চেয়ারম্যান দলুল উদ্দিন। অতএব আপনি নিজে।
কাকা, ও কাকা,
বেশ, আমি যদি হয়ে থাকি তাহলে তাহলে হাতের বন্ধন না খুলে দিয়ে তার বন্ধন কষিয়ে দাও।
বদনে জ্বালা সই না কাকা, মুক্তি করে দেন আমারে। বদনে জ্বালা সই না কাকা, মুক্তি করে দেন আমারে। কাকা বাবু, আমি বাড়িতে খুন করিনি, আমি বিশ্বাস করবো।
আমাকে বললে লাভ হবে না,
পিতা যদি থাকতো বেঁচে, বন্ধন কি আর পড়তো হাতে? দারোগা বাবু, আমি
আপনার যা বলার আপনি কোর্টে গিয়ে বলবেন।
পিতা যদি থাকতো বেঁচে, বন্ধন কি আর পড়তো হাতে? বন্ধন জ্বালা সয়না কাকা, মুক্তি করে দেন আমারে।
চকিদার সাহেব, আর বিলম্ব নয়, এই মুহূর্তে তাকে নিয়ে চলুন।
হ্যাঁ তাই চলুন।